নমস্কার বন্ধুরা, এসে গেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। এসে গেছি আবার একটা নতুন ভিডিও এই নিয়ে কি আমাদের এই যে সরস্বতী পুজো হয়, এই সরস্বতী পুজোয় আমরা রাস্তায় অনেক নমুনা দেখতে পাই। সেই সমস্ত নমুনাদের নিয়ে আজকে একটু কথা বলা চলবে। আর সরস্বতী পুজোর প্রেম, এই প্রেম নিয়ে একটা ছোট্টখাট্ট সিরিজ আপনাদেরকে আমি উপহার দিতে চলেছি এই ভিডিওর মাধ্যমে। এই ভিডিওতে জুড়ে থাকুন, জানতে পারবেন যে কী কী ঘটছে, কী কী ঘটনা আমি বলছি আমার এক্সপিরিয়েন্স থেকে, তাহলে আপনারা মজা পাবেন। এটুকু আমি বলি, এন্টারটেনড হতে পারবেন। তো আমি যখন স্কুলে পড়ি, মাধ্যমিক হচ্ছে দু হাজার চার সাল আর উচ্চ মাধ্যমিক দু হাজার ছয়। এবারে দু হাজার চার সালে মাধ্যমিকের আগে তখনও অবধি এটাই বুঝতাম, এটাই জানতাম যে মা সরস্বতীকে সঙ্গে না থাকলে মা সরস্বতী পাপ দেবে এবং তাতে আমাদের রেজাল্ট খারাপ হয়ে যাবে। এবারে ঘটনাটা হচ্ছে যে মা সরস্বতী তো তখনই আমাদের কাছে আসবে যখন আমরা মা সরস্বতীর আরাধনাটুকু করব। তো মা সরস্বতীর আরাধনাটুকু নেই, এদিকে আমাদের চাই হচ্ছে আমাদের ফার্স্ট হতে হবে। হ্যাঁ, এইরকম সমস্ত দাবি তখন সেই বয়সে সব ছেলেমেয়েরই আশা করি থাকে, তো আমারও ছিল। এবার আসছি সরস্বতী পুজোর প্রেমের কথায়। এবারে ধরুন আমি আরেকটি মেয়ে টিউশনসে পড়ে, এবারে আমার তাকে ভালো লাগে, মেয়েটি অন্যান্য মেয়েদের থ্রু দিয়ে সেটা জানতেও পারে, কিন্তু তার উত্তরে হ্যাঁ বা না কিছু আসে না। এবারে সরস্বতী পুজোর আগের দিন তখন আর কি আমরা চেষ্টা করছি যে কাকে কার সাথে ঘোরা যায়, কে আমাদের সাথে ঘুরবে, হ্যাঁ না এরকম সিঙ্গেলই চলতে হবে। এর মধ্যেখানে যখন তার স্কুলের বাইরে গিয়ে দাঁড়িয়ে থাকতাম তার ওয়েট করার জন্য, কেননা ও শাড়ি পরে স্কুলে আসবে আর ওকে শাড়িতে খুব ভালো লাগতো, তো সেই কারণে ওদের স্কুলের বাইরে গিয়ে ওয়েট করছি। দেখলাম ও শাড়ি পরে কিছু ফুল টুল নিয়ে একটি রিক্সা থেকে নামলো, একটা নীল কালারের শাড়ি পরেছিল। সেই সব দিনের কথা বন্ধু এখন নস্টালজিক হয়ে গেছে। তো সেই যে আমার প্রেম, সেই প্রেম এখনকার দিনের মতো নয়। এখনকার দিনের প্রেম হচ্ছে এরকম যে তোমাকে একটা কেটিএম বাইক থাকতে হবে, সঙ্গে থাকতে হবে তোমার একটা ঝাঁকা ঝাঁকানাকা মহিলা বা নারী, হ্যাঁ, যে তোমার ওই কেটিএমের পিছনের ওই তিন আঙুল চওড়া সিটে বসে তোমাকে জড়িয়ে ধরে তোমার সাথে বাইক রাইড করতে পারবে, তাছাড়া পারবে না। তো সেই পাপা কি পরি তো আছেই। তাছাড়া এই সরস্বতী পুজোর দিনে আমি জানি না কি হয়, ট্রাফিক রুলের মা বোন, রেড সিগন্যাল, ছেলে এদিকে পাঞ্জাবি পাজামা পরে আছে আর ওদিকে মেয়ে হচ্ছে সালোয়ার কুর্তা পরে আছে বা জিন্স টপ পরে আছে, যাই পরে আছে, হ্যাঁ, কোনো লাল সিগন্যাল মানামানি নেই, সাঁ করে উইদাউট হেলমেট। আর অদ্ভুতভাবে পুলিশও কেন আমরা জানি না এই দিনগুলোয়, মানে সরস্বতী পুজো বা সরস্বতী পুজোর পরের দিন এই দিনগুলো খুব ক্যাজুয়াল থাকে, হেলমেট পরে কেউ বাইক চালাচ্ছে না চালাচ্ছে অত বেশি এদের অত মাথা ব্যথা থাকে না। তো আমার পুলিশ কাকুদের কাছে একটাই কোশ্চেন, আচ্ছা এই দিন কি আপনারা এক্সট্রা কোনো উপার্জন করেন যে আপনারা এই ছাড়গুলো দেন? আপনারা তো ধরলে বরং সেখান থেকে উপার্জন করতে পারবেন। এবারে এই নিব্বা নিব্বি যারা সরস্বতী পুজোয় একসাথে ঘোরে, এদের একটাই কাজ, এদের সকালবেলায় উঠলো, সকালবেলায় উঠে স্নান টান করে সবার আগে ওদের থাকে কোন মণ্ডপে গিয়ে আমি পুষ্পাঞ্জলি দেবো, আর আমার জন্য রোহিত ওখানে ওয়েট করে থাকবে, রোহিত আমায় আর চোখে দেখবে, আমি সেই মজাটা নেব। এবারে রোহিতের সাথে ওরকম মজা নেওয়ার পর যখন হয়ে গেল হচ্ছে আমাদের অঞ্জলি, তারপরে তারপরে অমিত ওকে ফোন করেছে। অমিত হচ্ছে ওর মুখবোলা বয় বয়ফ্রেন্ড। অমিত বলছে চলো বেরোই। ও বললো না আসলে এখানে প্রীতির একটু শরীরটা খারাপ খারাপ লাগছে, ঠিক বেরোতে পারবো না মনে হচ্ছে আজকে, জানো তো, তুমি বরং আজকে আমাদের স্টেট ব্যাংকে এসো, একটু দেখা করে নেবো দশ পনেরো মিনিট, তাতেই হয়ে যাবে। অমিতের তো গেছে মানে জ্বলে। অমিত কি না কি ভেবেছিল, অমিত ভেবেছিল তারপরে একটা ওয়েট বুক হবে যেখানে তারা একটু পার্সোনালি সময় কাটাবে, সেসবে তো জল, সেসবে জল ঢেলে দিয়ে অমিত এসছে, তার সাথে দশ পনেরো মিনিটই কথা বলেছে মেয়েটি, এবং কথা বলার সময় ফোনটিকে ছিল পুরো সাইলেন্ট করে রাখা। এবারে অমিত চলে যাওয়ার পরে মেয়েটির ফোনে আঠাশটা মিস কল। সায়ক ওকে ফোন করে যাচ্ছে, কেননা ও সায়কের সাথে কথা দিয়েছে, সায়কের সাথে বেরোবে এবং মুখে মাস্ক পরে বেরোবে যাতে ওর বয়ফ্রেন্ড দেখলে ওকে চিনতে না পারে। এবার সায়ক এই ছেলেটিকে, সায়ক হলো এই ছেলেটি যে ওর সাথে সাত দিন আগে ইনস্টাগ্রামে মেসেজে কথা হয়েছে এবং আজকে ও তার সাথে বেরোতে রাজি। তো এই হচ্ছে আজকালকার প্রেম। এই প্রেম হচ্ছে কি বলুন তো, ওই বাবল, বাবল যেরকম হয়, যতক্ষণ অবধি আপনার মুখ থেকে বাবলটা বেরোনোর পরে যতক্ষণ হাওয়ার মধ্যে ভিসকোসিটির মধ্যে থাকে ততক্ষণ অবধি ওটা বাবল থাকে, তারপরে ওটা ফুট করে ফুটে যায়। এগুলো হচ্ছে ওই সরস্বতী পুজোর প্রেম বলুন বা দুর্গা পুজোর প্রেম বলুন, এগুলো হচ্ছে অধরা প্রেম, নিথর প্রাণযুক্ত একটা প্রেম, যে প্রেমে শুধুমাত্র ফ্লার্টিং থাকে, অবশ্যই হেলদি ফ্লার্টিং থাকে, আর কিছু কিছু সুন্দর সুন্দর মুমেন্ট থাকে, কেননা পছন্দের মহিলার সাথে সময় কাটানোর একটা আলাদা ব্যাপার। তো সেদিন অমিতকে ওরকমভাবে ভাগিয়ে দিল। তারপরে এলো আমাদের ভাই, সে অমিতের গার্লফ্রেন্ডকে নিয়ে বাইকে করে বেরিয়ে পড়লো। তো এই হচ্ছে আজকের সরস্বতী পুজোর প্রেম, এই হচ্ছে আজকে সরস্বতী পুজোর ঘটনা। আমি যে নামগুলো নিলাম সেগুলো মন থেকে ভেবে নিলাম, এই নামের ছেলেরা অফেন্ড হয় না। সবথেকে বড় জিনিস আসল হচ্ছে focus on your goal, not your hole, এটা হচ্ছে আসল কথা হওয়া উচিত। তো এই বলে আজকে ভিডিওটা শেষ করছি। আর সঙ্গে এইটুকু তো বলতে পারি যে আগেকার সরস্বতী পুজো যেটা হতো প্রত্যেক পাড়ায় প্যান্ডেলে প্যান্ডেলে হতো, সেই জিনিসটা এখন কেন জানি না বন্ধ হয়ে গেছে। এখন আমি তিনটে পাড়া ঘুরে একটা সরস্বতী পুজো দেখতে পেলাম সবাই মিলে করছে, তাও সেখানে কেউ নেই, ফাঁকা, শুধু মা সরস্বতী একা রয়েছেন আর দুদিকে ডিজে বক্স চলছে, আর যেখানে ভোজপুরি গান চলছে ওয়েস্ট বেঙ্গলে। তো যাই হোক, এসব মেনে নিয়েই এগিয়ে চলাটাই জীবন, এসব মেনে নিয়ে এগিয়ে চলছি। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই আমি ভিডিওটা স্টপ করছি। ততক্ষণ সবাই ভালো থাকবেন, পজিটিভ থাকবেন। Bye bye, take care, signing off, Storyteller H D.